আগামী পরশু রবিবার রথযাত্রা উৎসব ধুমধাম করে পালিত হবে রথযাত্রা। তাই এই মুহূর্তে কাঠের ছোট ছোট রথ তৈরিতে চরম ব্যস্ততায় রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের আড়গোড়া এলাকার প্রামাণিক পরিবারের সদস্যরা। পরিবারের পুরুষরা অন্য পেশার সঙ্গে যুক্ত থাকার পাশাপাশি বছরের প্রায় সিংহভাগ সময় অবসর সময়ে তারা রথ তৈরি করেন। আর এই কাজে যোগ দেন বাড়ির মহিলা সদস্যরাও। আগামী পরশু রথযাত্রার আগে এই মুহূর্তে শেষ প্রস্তুতি পর্বে রথের রং তুলির কাজ চলছে। মহিলা কারিগররা জানিয়েছেন, বছরে প্রায় সাত থেকে আট মাস ধরেই ফাঁকা টাইমে তারা রথ তৈরি করেন। প্রতি বছর রথযাত্রার অসংখ্য রথ তৈরি করেন তারা। এবছরও প্রায় আড়াইশোটিরও বেশি রথ তৈরি করেছেন। পাঁচশো, ছশো, সাতশো বিভিন্ন দামের রথ রয়েছে তাদের কাছে।
এটা ধরুন না চল্লিশ বছর ধরে হচ্ছে। আমার শ্বশুরমশাই করতেন, তারপর আমার স্বামী করে, এখন আমার ভাসুর ছেলে করে, তারপর আমি হেল্প করি। আমাদের বাড়ির সকলেই মানে সব ব্যস্ত, এতে কাজ নিয়ে ইয়ে থাকে। রথের সময় আমাদের ধরুন না আপনার চলছে এটা সাত আট মাস ধরে রথের কাজটা চলছে। মানে এই যে হলো, হওয়ার কিছুদিন দু তিন মাস বাদে আবার কাঠ ফাট কিনে আবার শুরু হয়ে যায়। কেননা এটা এটা নিয়েই তো ব্যস্ত, মানে নয় বিজনেস আমাদের, আমাদের যে যার দোকানে কাজ করে, তার সঙ্গে রথের কাজটাও করতে হয়। রাতে এসে এসে করে, সকাল থেকে যেইটুকু টাইম থাকে তখনও করে, হুম দিয়ে দোকান চলে যায়। তারপরে আমি থাকি, আমি করি, ফ্রি থাকি যতক্ষণ আমিও রথ করি।
বিক্রি বাটা বা বায়না কেমন চলছে?
হ্যাঁ, বায়না ভালো চলছে। হ্যাঁ, লোক আসছে। এখন তো আমাদের দিন দশ দিন থেকে কেনা বেচা শুরু হয়।
বাইরে থেকেও লোক আসছে।
হ্যাঁ, বাইরে থেকেও লোক আসছে। এই তো দিল্লি বোম্বে যারা নিয়ে যাবে তারা আগে থেকে নিয়ে যায়, অর্ডার দেয়। হ্যাঁ, তাদেরগুলো আগে ফিটিং করে দিতে হয়, তারা আগে থেকে নিয়ে চলে যায়।
কি কি দিয়ে তৈরি হচ্ছে এই বাচ্চাদের?
কাঠ, তারপর রং, তারপরে প্লাই, এসব অনেক রকম জিনিস দিয়ে হয়। তারপরে
কতগুলো রথ তৈরি করেছেন এবারে?
এবছর রথ হয়েছে ধরুন না হয়েছে দুশো আড়াইশোখানা রথ হয়েছে।
দাম কীরকম কীরকম সাইজের রয়েছে
আছে আপনার ছশো আছে, সাতশো, পাঁচশো, যে যেরকম জিনিস সেরকম সব দাম। বিভিন্ন রকম কাজ আছে, অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকম সাইজের আছে।
চলছে আমাদের কাজ। আর পনেরো দিন ধরে আমাদের রং করা চলছে। সবাই পরিবারের সবাই রং করছে, সবাই কাজ করছে। এখন খুব ব্যস্ত, মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে রাত্রি বারোটা অবধি কাজ হচ্ছে প্রতিদিন।
প্রতিদিন?
সামনেই রথ,
আপনি কী কাজ করেন রথের?
রথে রং করি, আঁকি।
কত বছর ধরে এই কাজ করছেন?
ওই তিরিশ পঁয়ত্রিশ।
আর কে কে করে পরিবারে?
পরিবারের সবাই সবাই ব্যস্ত।
সবাই বলতে সবাই বলতে
আমার স্বামী, আমার ছেলে, মেয়ে, তারপর দেওর, তারপর জা, সবাই সবাই মিলেই করে।
সবাই মিলে।
রথের ক্রেতারা ইতিমধ্যেই বায়নাও করেছেন। দোকানের থেকে এখন দাম কম হওয়ায় পছন্দ মতো রথ দেখে অগ্রিম টাকা দিয়ে যাচ্ছেন তারা। নিয়ে যাবেন আগামীকাল শনিবার।
আমরা ঘাটালে আসছিলাম রথ কিনতে, ওখানে বা- ওখানে জিজ্ঞাসা করলাম পাশের বাড়িতে ফার্নিচার দোকানে, বললো রথ কোথায় পাওয়া যাবে? আমরা বললাম, বলছে হ্যাঁ পাওয়া যাবে, ওই ওই বাড়িটাই চলে যান। ওই জন্য এই বাড়িটায় আসলাম, দেখলাম ভালো ভালো রথও আছে, ভালো দেখতেও ভালো লাগছে।
বিভিন্ন রকমের রথ তৈরি হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের রথ আছে।
রথ নিলেন?
হ্যাঁ, রথ নিলাম, দেখে একটা ভালো দেখে রথ নিলাম, ভালো লাগছে বলে।
এখনই নিয়ে যাবেন না?
না, এখন নিয়ে যাবো না, রথের আগের দিন শনিবার নিয়ে যাবো।
এখন তাহলে বায়না দিয়েছেন?
হ্যাঁ, বায়না দিয়ে রেখে গেলাম, আসবো আবার একদিন নিয়ে যাবো।
রথের আগের দিন নিয়ে যাবেন?
হ্যাঁ, রথের আগের দিন আসবো।
দোকানের চেয়ে দাম কম?
হ্যাঁ, দোকানের থেকে একটু দাম কম তো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।